তাকাও, দুজন দুজনের কাঁধে হাত রাখো।
ঘুমের ঘরে তোমায় দেখি তুমি আছো পাশে, যেন মোর পাশে বসে মায়ার হাসি হাসে।
হ্যাঁ, এবার ঠিক আছে। চলবেন দাঁড়াও, এটা সিঙ্গেল দাঁড়াও, এভাবে দাঁড়াও, এভাবে দাঁড়াও।
বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে চুপটি করে ঘুমায় যাব তোমার কোলে।
রেডি? রেডি? হ্যাঁ,
তুমি আমায় কইরো না একলা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা।
তাকাও, হালকা একটু এদিকে লুক দাও, ক্যামেরা
বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা।
ধরো ধরো। হ্যাঁ, করতে থাকো, একলা সমস্যা নেই। আমার এই ক্যামেরাটা ভালো করে ধরো। তুমি এই পাশে নাও, এই পাশে নাও, এই পাশে নাও, এই পাশে। হালকা একটু এদিকে লুক দাও, ঠিক আছে। তুমি রেডি? হালকা এদিকে তাকাও, হ্যাঁ সুন্দর, ওদিকে লুক দাও হালকা, দেখো
সেই তো।
ঠিক আছে।
হুম।
রেডি, আসেন। হ্যাঁ, এবার ঘুরান, ঘুরান, কাপড়টা ঘুরান, হ্যাঁ ঘুরেন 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 ঘুরেন, আরেকটা ঘুরান দিয়ে দেন, হ্যাঁ চলবে, পারফেক্ট।
কালামে।
ঠিক আছে, দেখাও দেখি, থাইমো না, থাইমো না,
হ্যাঁ।
হ্যাঁ দিয়া রাখো এভাবে, হ্যাঁ ধরে রাখো, ধরে রাখো, আর কিছু করো না। রেডি রেডি রেডি, যাই, তাকাও ফুলের দিকে তাকাও, হ্যাঁ দুইজন ক্যামেরার দিকে তাকাও, হ্যাঁ ঠিক আছে। দুইজন একসাথে ফুলের সাথে স্পর্শ করো, একসাথে স্পর্শ করো, হ্যাঁ রেডি।
এক লাগবো না।
না না কিছু করা লাগবে না, হ্যাঁ হালকা একটু এদিকে তাকাও দুইজন একসাথে, হ্যাঁ রেডি, ঠিক আছে, ঠিক আছে।